Hello everyone, welcome back to my new another vlog. আজকে তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিতে হবে, কারণ বিকেল বিকেল বেরোতে হবে আবার একটু শপিং করতে। আমাদের এখানে ওই একটা বড় মল আছে লালা গার্ডেন বলে, সেখানেই আমরা যাব। সৌরভ কাজ থেকে ফিরে ওই রাস্তা দিয়েই বলল ও আমাকে ওখানে পৌঁছে যেতে, আর ও ওখানে ওয়েট করবে আমার জন্য। তাই আজ তাড়াতাড়ি করে রান্নাটাকে কমপ্লিট করে নেব। ওই ফ্রিজে একটা মাছের মাথা বেশ অনেক দিন ধরে পড়ে আছে, ভাবছি ওটাকেই আজকে খেয়ে নেব। আগের দিন ওই মার্কেট থেকে বেশ অনেকগুলো কাঁচা কুমড়ো নিয়ে এসেছি, সেটা দিয়েই মাছের মাথা রান্না করব। কাঁচা কুমড়ো দিয়ে মাছের মাথা রান্না করলে বেশ দারুণ লাগে কিন্তু খেতে। আর এই যে সিমগুলো দেখছেন, এগুলো কিন্তু দেশের ওই নলডোক সিমের মতনই অনেকটা, কিন্তু সাইজে অনেকটা বড়। যাই হোক, আমার সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে প্রথমে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এরপরে সামান্য জিরে ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো ওখানে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি কিন্তু অন্য পাশে মাছের মাথাটাও ভেজে তুলে নেব। এই যে গোল্ডেন ব্রাউন করে মাছটাকে ভেজে তুলে নিয়েছি। আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, একটু লবণ আর হলুদ দিয়ে আবারও ফ্রাই করে বাকি সবজিগুলোকেও ভেজে নেব। জানেন তো, অনেকে এই পাঁচমিশালি সবজি রান্না করে, সবজিটা ভাজে না, আর না ভাজলে আমার কাছে কেন জানি না তরকারিটার স্বাদটা লাগে না। সবজি যত ভাজা আর যত কষানো হবে তার উপরেই রান্নার স্বাদটা ডিপেন্ড করে। যাই হোক, কুমড়োগুলোকেও আমি দিয়ে দিয়েছি, ওগুলো দিয়েও একটু ভাজা ভাজা করে তারপরে অল্প পরিমাণে একটু জিরে আর আদা বাটা দিয়ে এটাকে কষিয়ে নেব। আরও একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। এরপর অ্যাড করে দিয়েছিলাম ওই মাছের মাথাগুলোকে। মোটামুটি ওই জলটা কমে এসেছে, তখনই আমি অ্যাড করলাম এই মাছের মাথাগুলোকে। এরপর বেশিক্ষণ আর ফোটাবো না, ওই নাড়াচাড়া করে মাছের মাথাটাকে ভেঙে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম পাঁচ থেকে ছ মিনিটের মতন। এটা আস্তে আস্তে হোক, আর অন্যদিকে আমি মাংসটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ অনেক দিন ধরে চিকেন রান্না করা হয় না, তাই আজকে সৌরভ বলে গেল যে একটু চিকেন খাবে। তাই ভাবলাম যে আজকে ফ্রিজটাকে পরিষ্কার করে ফেলি। ওই চিকেন মাছের মাথা যা ছিল তাই আজকে বের করে রান্না করে ফেললাম।
এদিকে মাংসটাও প্রায় ফুটে এসেছে, একটু গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর অন্যদিকে আমার মাছের মাথার তরকারিটাও প্রায় হয়ে এসেছে। চলুন ওটার মধ্যে একটু ভাজা জিরে আর ধনের গুঁড়ো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এভাবে কোনো সময় মাছের মাথা দিয়ে কাঁচা কুমড়ো দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। আর সাথে যদি একটু বাদাম ভাজা বা বড়ি দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। রান্না কমপ্লিট হয়ে গেল। মাংসটাতেও এবার ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নেব। এরপর স্নান করে পুজো টুজো দিয়ে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম লালা গার্ডেনের উদ্দেশ্যে। এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে, তাও দেখুন কত রোদ। আর এই কয়দিন ধরে বেশ কিন্তু গরম পড়ছে, ওই পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি করে টেম্পারেচার থাকছে। চলুন চলে এসেছি লালা গার্ডেনে। প্রথমেই কিছু জামা কাপড় কেনার ছিল, সেগুলোকেই কিনে নিলাম। আর এখানে দেখুন একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই যে বাস্কেটে করে এভাবে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সব কিছু স্ক্যান হয়ে অলরেডি টাকাটা উঠে এসেছে। এখানে কিন্তু কোনো কিছু পার্টিকুলার আলাদা আলাদা করে দিতে হয়নি, একসাথে যেরমভাবে দেবেন সেভাবেই বিলটা হয়ে যায়। এরপর সোজা চলে গেলাম ডাইসোতে। আর এটা হলো আমাদের কাওয়াগুচির মধ্যে সবচাইতে বড় ডাইসো। আর এই ডাইসোর জিনিস মূলত অনেকটা দাম কম হওয়ায় আমরা এখান থেকেই কেনাকাটিটা করি। আর এখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে মোটামুটি সব জিনিসই এখানে পাওয়া যায়। আর সবচাইতে এখানে মজার ব্যাপার হলো একশো ইয়েন থেকে শুরু করে ওই বেশি দাম পর্যন্ত সব কিছুই আপনি এখানে কিনতে পারবেন। আর এই সুন্দর সুন্দর ঘর সাজানোর গাছগুলো মাত্র তিনশো ইয়েন করে, ইন্ডিয়ান টাকার প্রায় ওই দেড়শো টাকার কাছাকাছি। আর এই বোরংগুলো মাত্র পাঁচশো ইয়েন করে। আর এই জলের জাগটা তো আমার বেশ পছন্দ হয়েছিল, এটা দেখুন মাত্র দুশো ইয়েন দাম, ওই ট্যাক্স দিয়ে দুশো কুড়ি ইয়েন মতন। আর এই প্লেটগুলো, এগুলো কিন্তু একশো ইয়েন করে। আর নিচের প্লেটগুলো একটু কোয়ালিটি ভালো, তাই ওগুলো ওই দুশো ইয়েন করে দাম আছে। এগুলো প্রত্যেকটা জিনিসই চীনামাটির। চীনামাটি থেকে শুরু করে স্টিল আর কাঁচ সমস্ত কিছুরই জিনিস এখানে পাওয়া যায়। আর গ্লাসগুলো এত সুন্দর লাগছিল, আমার তো খুব পছন্দ হয় এই কাচের জিনিস দেখলে। আর যেহেতু আমি ফেলে দিয়ে ভেঙে ফেলি জিনিস, তাই আমি আর সাহস করে উঠি না এই কাচের জিনিস কেনার। আর এই যে দেখুন, এটা কি বলুন তো, এটা হলো ব্রেড। আর এই কালো রঙের ব্রেড কখনো কি কেউ দেখেছেন? আমি এই প্রথম দেখলাম ব্ল্যাক কালারের পাউরুটি। দেখে তো আমি অবাক। সত্যি কথা বলতে আমি জীবনে কল্পনাতেও করিনি যে এরম কালো রঙের পাউরুটি পাওয়া যায়।
যাই হোক, আমি অফারে আজকে অনেক কিছুই কিনে নিয়েছি। আর এই আসার সময় দেখছিলাম এই হাসিগুলো, হাসি মানে এই চপস্টিক। তো জাপানে এই চপস্টিকগুলোকে হাসি বলে। আর এই এক একটা হাসি যার দাম কিনা ছয়শো আশি ইয়েন কি সাতশো ইয়েন করে, দেখে তো মাথায় হাত। বেশ সুন্দর লাগছিল এই ছাতাগুলো, তাই আমার বর বলছিল একটা ছাতা কিনে দেবে। তুলনামূলকভাবে ছাতার দামগুলো অনেক বেশি ছিল, তাই আমিই বারণ করলাম। এরপর সোজা চলে আসলাম এই চামচের সেকশনগুলোতে। এইগুলোরও দাম প্রায় ওই ছয়শো চল্লিশ থেকে পঞ্চাশ ইয়েন করে। তিনশো টাকা দিয়ে কে একটা কাঠের চামচ কেনে বলুন তো? আমার বাবা মাথায় জটা নেই, তাই এখান থেকে আর কিছুই কিনিনি। আজকের মতন প্রয়োজনীয় জিনিস কেনা আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভ্লগে। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা।